এবার নতুন করে হরতালের কর্মসূচি দিতে যাচ্ছেন Awami League সরকার, অর্থাৎ Awami League. তো সেই প্রেক্ষাপটে আসলে এই আওয়ামী লীগের এই হরতালের মতন কর্মসূচি নিয়ে কিন্তু এবার মুখ খুলেছেন ঢাকার যিনি বর্তমান ডিএমপি কমিশনার রয়েছেন তিনি। তো এই হরতাল মোকাবেলায় আসলে পুলিশের তাদের প্রতিক্রিয়া কি বা এই হরতালকে ঘিরে তাদের প্রতিক্রিয়া কি, এ নিয়ে ডিএমপি কমিশনার যে বক্তব্যটি দিয়েছেন বা সেটি তারা কিভাবে মোকাবেলা করবেন এটি নিয়েও তিনি কিন্তু কথা বলেছেন। আর যুগান্তর নামের একটি গণমাধ্যমে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশে এই আওয়ামী লীগের ডাকা হরতালকে কেন্দ্র করে ডিএমপি কমিশনারের যে বক্তব্যটি সেটি কিন্তু তারা প্রকাশ করেছেন। তো চলুন একটু জেনে নেই যে আওয়ামী লীগের কর্মসূচি কিংবা হরতাল বা যে কোনো ধরনের নাশকতা নিয়ে আসলে ডিএমপি কমিশনারের বক্তব্য কি সেটা একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, হরতাল সহ যে কোনো নাশকতা মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ কেউ যদি হরতাল সহ বিভিন্ন কর্মসূচি দিয়ে নাশকতার চেষ্টা করে তা কঠোরভাবে দমন করা হবে। শুক্রবার একুশে বইমেলা নিরাপত্তা ব্যবস্থা নির্দেশন শেষে সাংবাদিকদের এ কথা বলেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বলেন, ডিএমপির বাইরেও র্যাব গোয়েন্দা সংস্থা থাকবে, নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। এবার টিএসসি থেকে দোয়েল চত্বর সড়ক সারাদিনই বন্ধ থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাতেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মেলা চলাকালীন এক মাস যে কোনো ভারী যানবাহন চলবে না। ডিএমপি কমিশনার বলেন, উস্কানিমূলক কোনো বই যেন মেলায় না থাকে এই জন্য বাংলা একাডেমিকে বলা হয়েছে। বইমেলা ঘিরে ঘিরে প্রচুর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বইমেলায় খাবারের দোকান যাতে বাড়তি দাম না রাখা হয় এ বিষয়ে পুলিশকে নজরদারি করার নির্দেশ দেওয়া হয়েছে। চলমান সব আন্দোলন নিয়ে সাজ্জাদ আলী বলেন, ছোট ছোট আন্দোলন করে রাস্তা বন্ধ করা উচিত নয়, পুলিশ কাউকে মারতেও চায় না। তো যাই হোক, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কিংবা Awami League সামনে যে হরতাল কর্মসূচি কিংবা তারা যে পরিকল্পনা করছে এবং এদিকে একুশে বইমেলাকে ঘিরে ডিএমপি কমিশনার কঠোর নিরাপত্তার যে কথাটি বলেছেন সে বিষয়টি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।